নমস্কার, রাধে রাধে, জয় জগন্নাথ। আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, কারণ দীর্ঘ অনেক দিন পর বৃশ্চিক রাশি সাপেক্ষ পঞ্চগ্রহের সমাবেশ তৈরি হচ্ছে আপনাদের কেন্দ্র হাউসে। ফলে কি ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করবে আপনাদের রাশি বা লগ্নকে। ফলে আপনাদের জীবনে কি ঘটনা বা কি পরিবর্তন আসতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই আলোচনা। আর এই গ্রহ সমাবেশ, এই পঞ্চগ্রহের সমাবেশ কিন্তু পাঁচই জুন হতে চলেছে। তবে এর প্রভাব কিন্তু আপনারা চৌঠা জুন থেকেই কিন্তু, মানে চার তারিখ থেকে কিন্তু পেতে শুরু করবেন। কি প্রভাব দেবে এবং কি কি পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে, সেটা শুভ পরিবর্তন হবে না অশুভ, সেই নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ এই পরিবর্তন কিন্তু ডাইরেক্টলি যেমন ইনফ্লুয়েন্স করবে, তেমনই এই পাঁচ গ্রহের সমাবেশ বাদে টোটাল আপনাদের এই বৃশ্চিক রাশির উপর আরও তিনটি গ্রহের ডাইরেক্ট এক্সপেক্ট করবে। মোট আটটি গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের বৃশ্চিক রাশি এবং লগ্নের উপর পড়বে। ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসবে, কোন পরিবর্তন শুভ হবে, কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা নিয়ে আলোচনা করব। এবার আপনাদের মনে প্রশ্ন রাখছে, এক্ষেত্রে আবার কি সাবধানতা অবলম্বন করব? না হ্যাঁ, দেখুন, কোনো জায়গায় যদি একত্রিতভাবে অনেক মানুষ অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গায় কিন্তু কাওয়াজ তৈরি করে। তেমনই কিন্তু অনেক গ্রহ বা অত্যাধিক গ্রহ যখন একই জায়গায় অবস্থান করে, সেই জায়গায় কিন্তু উথাল পাথাল সৃষ্টি করে বা সেই জায়গাটা কিন্তু ব্যালেন্স কিন্তু নষ্ট হতে পারে। সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, একই জায়গায় যদি অনেক পণ্ডিত অবস্থান করে, তাহলে কি বলে না, অতি পণ্ডিতে গাজর নষ্ট, যেমন কথা একটা আছে না শাস্ত্রে, সেই রকমই অবস্থা। এ বলবে আমি ঠিক, ও বলবে আমি ঠিক, লাস্টে কিন্তু কাজটাই বন্ধ হয়ে যায়। সেই সেক্ষেত্রে এক্ষেত্রে আপনাদের কেন্দ্র হাউসে, মানে আপনাদের সমসপ্তম হাউস, মানে বৃষভ রাশিতে পঞ্চগ্রহের যোগ, সেক্ষেত্রে আপনাদের জীবনে কি ফল দেবে সেটা নিয়ে আলোচনা করব। আর এই পাঁচটি গ্রহ কে কে না, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্র, তেমনই রবি এবং বুধ এবং চন্দ্র, এই পাঁচটি গ্রহ কিন্তু আপনাদের কেন্দ্র হাউস মানে আপনাদের সপ্তম হাউসে অবস্থান করবে। আর চন্দ্র কিন্তু সোয়া দুদিন পর রাশি পরিবর্তন করে চলে যাবে। আর এমনিতেও কিন্তু বর্তমানে দেবগুরু বৃহস্পতি কিন্তু তেসরা জুন তেসরা জুন পর্যন্ত কিন্তু অস্তমিত ছিলেন, অস্তমিত থেকে বেরিয়ে আসছেন তেসরা জুনের পর থেকে। ফলে আপনাদের ওপর কি প্রভাব ফেলতে চলেছে, বিশেষ করে এই জুন মাসের ফার্স্ট উইক থেকেই আপনাদের জীবনে কি পরিবর্তন মানে আসতে চলেছে, সেটাই নিয়ে কিন্তু আলোচনা করব। তাছাড়া আরও একটি ইন্টারেস্টিং বিষয় দেখুন না, আপনাদের সপ্তম হাউসে যেমন অবস্থান করছে বুধ, শুক্র, বৃহস্পতি, চন্দ্র এবং রবি, ডাইরেক্টলি তার সমসপ্তম দৃষ্টির দ্বারা কোথায় দেখছে? আপনাদের রাশির ওপর। তেমনই দেখুন আপনাদের রাশি অধিপতিকে স্বয়ং হচ্ছে মঙ্গলদেব। সেই মঙ্গলদেব কিন্তু মেষ রাশি থেকে তার অষ্টম দৃষ্টির দ্বারা আপনাদের রাশিকে দেখবে, মানে বৃশ্চিক রাশিকে দেখবে। তেমনই কিন্তু রাহু তার নবম দৃষ্টির দ্বারা আপনার রাশিকে দেখবে। তেমনই শনিদেব তার কার্মিক মানে কার্মিক দৃষ্টি মানে তার দশম দৃষ্টির দ্বারা আপনার রাশিকে দেখবে। মানে টোটাল আটটি গ্রহ ডাইরেক্টলি দেখবে আপনার রাশি বা লগ্নকে। ফলে আপনাদের জীবনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু সেই পরিবর্তনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভই হবে। কারণ দেখুন, আপনাদের রাশিমৈত্র গ্রহ কি কেন্দ্রে অবস্থান করছে, বিশেষ করে দেবগুরু বৃহস্পতি, রবি, চন্দ্র এবং বুধ ডাইরেক্টলি কিন্তু আপনাকে ইনফ্লুয়েন্স করবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে যে পরিবর্তনটা আসবে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে জীবনে এগিয়ে যাওয়ার জন্য পজিটিভের সূচক হবে। আপনাকে জীবনে পজিটিভ মাইন্ডসেট নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে প্রেরিত করবে। আপনাদের জীবনে কোনো বড় বা শুভ পরিবর্তন কিন্তু আসতে চলেছে, কারণ কেন্দ্র হাউসে আপনাদের টোটাল চারটি শুভ গ্রহ ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করবে। একদিকে হচ্ছে দেবগুরু, আর একদিকে হচ্ছে দৈত্যগুরু। সবাই কিন্তু ইনফ্লুয়েন্স করবে আপনাকে রাশি বা লগ্নকে। ফলে কি এই পরিবর্তন কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফলই কিন্তু বয়ে নিয়ে আসবে। শুনুন, এই গোচর যেমন আপনাদের কাছে লাভপ্রদ হবে, তেমনই যখন অনেক মানুষ আপনাকে দেখে, তার মানে কি হয়তো আপনি এমন কিছু করেছেন যেটা সকলের দৃষ্টি আকর্ষণ করছে, বা আপনি এতটাই মূল্যবান যেটা যে আপনার প্রতিটা পদক্ষেপ সবার দৃষ্টি আকর্ষিত করে, বা আপনার মধ্যে এমন পোটেনশিয়ালিটি আছে যাতে সবাই দেখতে থাকে। সেই গোচরের কিন্তু দিকটাই তৈরি হচ্ছে। আপনার মধ্যে যদি সেই ক্যাপাবিলিটি থাকে, বিশেষ করে আপনি যদি পরিশ্রমী হন বা আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে কিন্তু এই গোচর আপনাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট নিয়ে আসবে, যেটা সবাই দৃষ্টি আকর্ষণ করবে। এই সময় বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে, বিশেষ করে জাতক জাতিকারের ক্ষেত্রে, সবাই কিন্তু আপনার কাছে এই সময় এক্সপেকটেশন রাখবে। সবাই চাইবে আপনি এমন কিছু করুন যাতে সবার ভালো হয়, শুধু আপনার নয়, আপনার পরিবারের নয়, সমাজের ভালো হয়। সবাই আপনাকে অবজার্ভ করবে এই সময়, সবাই আপনার দিকে তাকিয়ে বসে থাকবে। কারণ কি, আটটি গ্রহ আপনাকে দেখছে। তাই আপনি যদি এই বুদ্ধিমান হন বা পরিশ্রমী হন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই সময় আপনাদের লাইফে কোনো না কোনো বড় পরিবর্তন আসতেই চলেছে, আসবেই। তাছাড়া দেখুন, বিশেষ করে জুন মাসের ফার্স্ট উইকে যেহেতু এই আটটা গ্রহের গোচর বা আটটা গ্রহের এক্সপেক্ট আপনাদের রাশি বা লগ্নে পড়ছে, ফলে কি বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে কিন্তু জুনের ফার্স্ট উইক কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, এই সময় চৌঠা জুন কিন্তু ভারতবর্ষের ইলেকশনের রেজাল্ট বেরোবে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদীজি। আর নরেন্দ্র মোদীজির রাশি কিন্তু বৃশ্চিক রাশি।
তাই এই বৃশ্চিক রাশির উপর দেখুন, শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের মানুষ কিন্তু তাকিয়ে বসে আছে এই বৃশ্চিক রাশির মানুষটার উপর, কি হতে চলেছে, কি হবে ওই দিন। সবার এক্সপেকটেশন কিন্তু বৃশ্চিক রাশির উপরই তাকিয়ে আছে যে নরেন্দ্র মোদী এইবারে আবার নতুন করে মানে সরকার করতে পারবেন কিনা, না ক্ষমতা থেকে বিচ্যুত হবেন। সবার একটা এক্সপেকটেশন উনার উপর আছে, উনি কি করবেন, কি হতে চলেছে, সবাই কিন্তু বৃশ্চিক রাশিকেই কিন্তু অবজার্ভ করছে। তাই এই সময় কিন্তু যদি আপনি পরিশ্রমী মানুষ হন বা পরিশ্রম করেছেন, তার ফল হান্ড্রেড পার্সেন্ট পাবেন, বা আপনার যে কর্ম, সেই কর্ম কিন্তু একটা ঝান্ডা যেটাকে বলে, সেটা কিন্তু লাগাতে পারে, বা আপনার পরিচয় সবার কাছে ছড়িয়ে পড়তে পারে, যার কল্যাণটা শুধু পরিবারের জন্য, নিজের জন্য নয়, সার্বিক উন্নয়নের জন্য অনেক সহায়ক। তাই বড় কিছু কিন্তু পরিবর্তন হতে পারে যদি আপনি পরিশ্রমী মানুষ হন এবং বুদ্ধিমান মানুষ হন, বা আপনার কর্ম যদি সঠিক হয়ে থাকে। তাছাড়া দেখুন, রাহু শনিও কিন্তু দৃষ্টি দিচ্ছে, এই ছটা গ্রহ বাদেও কিন্তু রাহু শনির এক্সপেক্ট করছে আপনাদের রাশি বা লগ্নের উপর। ফলে কি শুধুই যে পজিটিভ আসবে সেটা কিন্তু কথা নয়, অনেকে আপনাকে নিয়ে ক্রিটিসিজম করতে পারে বা আপনাকে ভুল প্রমাণিত করার চেষ্টা করতে পারে, তো সেগুলোতে কান দিয়ে লাভ নেই, কারণ আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি হার মানতে শেখেননি। যতই স্ট্রাগল আসুক, যতই কষ্ট আসুক, আপনি কখনো হার মানেননি। ফলে কি এই গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে নেগেটিভ প্রভাব দেবে না, শুভ ফলই কিন্তু আশা করা যায়, ভালো ফলই কিন্তু আপনি পেতে পারেন। দেখুন, দুই গুরু কিন্তু আপনাদেরকে রাশি বা লগ্নকে ডাইরেক্টলি দৃষ্টি দিচ্ছে। কে? এক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর একজন হচ্ছে দৈত্যগুরু শুক্র। সে কিন্তু ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করছে আপনাদের রাশি বা লগ্নকে। তেমনই কি গ্রহদের রাজা সূর্যদেব, সেও কিন্তু ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করছে। তাছাড়া কি আপনাদের মিত্র সূর্যকে মিত্র, মঙ্গলের মিত্র, সে মিত্র রাশিতে ডাইরেক্টলি দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে এর ফল কিন্তু পজিটিভই বয়ে নিয়ে আসবে। বিশেষ করে যারা বিজনেসের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য খুবই ভালো সময়, বিশেষ করে ব্যবসায়িক উন্নতির জন্য খুবই গ্রেট টাইম। সেকেন্ডলি, যারা ম্যারেজের কথা ভাবছেন, নতুন ম্যারেজ লাইফে পদার্পণ করার জন্য এটাও গ্রেট, মানে ভালো সময়, গ্রেট টাইম। বা ম্যারেজ লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গ্রেট টাইম, আপনাকে সব দিক দিয়ে এখানে সহায়তা করবে। তাছাড়া কি মঙ্গলও স্বরাশিতে অবস্থান, আপনাদের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি করাবে, কনফিডেন্স বিল্ড আপ করবে। হেলথের জায়গাটাও কিন্তু পজিটিভ করার চেষ্টা করবে, কারণ রাশি অধিপতি স্বরাশি হচ্ছে। তেমনই কিন্তু তেসরা জুন দেবগুরু বৃহস্পতি অস্তমিত প্রভাব থেকে বেরিয়ে আসবেন, উদিত হবেন। ফলে কি আপনার ক্রিয়েটিভিটিতে বৃদ্ধি করাবে, আপনার মধ্যে নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করবে মাথার মধ্যে, যেটা আপনার জন্য পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে, আপনার নলেজ বা জ্ঞানের বৃদ্ধি করবে। বিজনেসের দৃষ্টিভঙ্গি থেকে শুক্র স্বরাশিতেই অবস্থান, শুক্র কিন্তু প্রপারলি আপনাকে সাহায্য করবে আপনার ম্যাটেরিয়ালিস্টিক সুখের জন্য বা ব্যবসায় উন্নতির জন্য বা যে কোনো ধরনের ভৌতিক প্রাপ্তি, ভৌতিক সুখ প্রাপ্তিতে সহায়কের জন্য শুক্রও হেল্প করবে।
প্রেম লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির উদয় আপনাকে হেল্প করবে, লাভ রিলেশন বেটার হবে। সব দিক দিয়ে কিন্তু গ্রহ আপনাকে কিন্তু হেল্প করবে। তো এক্ষেত্রে কি উপায় করলে আপনাদের ক্ষেত্রে আরও পজিটিভ ফল নিয়ে আসতে পারেন না, বিশেষ করে হনুমান চল্লিশা খুবই এফেক্টিভ হবে যদি হনুমান চল্লিশা পাঠ করেন প্রত্যহ, এবং সূর্যদেবকে যদি অর্ঘ্য প্রদান করেন সেটাও কিন্তু খুব এফেক্টিভ। এবং মাথায় দেবগুরু বৃহস্পতির জন্য মাথায় তিলক ধারণ, অষ্টগন্ধার তিলক, যে কোনো তিলক লেগে যে কোনো কাজে বেরিয়ে যান, সেটাও কিন্তু খুবই এফেক্টিভ হবে, খুবই পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের লাইফে কি কি পরিবর্তন আসলো, সেটা কিন্তু আপনাদের আমার জন্য খুবই বেনিফিট হবে। যদি ভালো লাগে অবশ্যই করুন, আমাকে অনেকটা অনুপ্রেরণা জাগায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়।